তে ফোন রেখে জাংকুকের নাম্বারটা সেভ করে নেয় মহারাজ বলে। জাংকুকের ফোন রেখে রাতে ঘুমাতে যাওয়ার আগে মাকে বলে দিয়েছিলাম কালকে মামুনি, কাকিমণি আর দিদি ভাই আসবে। তারপর নিজের রুমে এসে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে চলে গেলাম মাকে রান্নায় হেল্প করতে। মার প্রয়োজনীয় সব জিনিস মায়ের হাতে হাতে দিচ্ছিলাম আর মা রান্না করছিল। আর তার সাথে মা মেয়ের গল্প তো আছেই, যেটা কম বেশি সব বাড়িতেই হয়। হঠাৎ বাড়ির কলিং বেলটা বেজে উঠল। তখনই মা বলে, যা গিয়ে দেখ তো, ওনারা মনে হয় এসে পড়েছে। আমিও আর দেরি না করে দরজাটা খুলে দিলাম। আরে মামুনি, এত দেরি করলে কেন? এসো ভেতরে এসো। তারপরে বলো এত দেরি হলো যে? আর দিদি ভাই, তুমি ইয়নমিনকে আনোনি কেন? কাকিমণি, ইয়নহুও তো এলো না। আরে বাবা, তুই থাম তো, অত খোঁজ নিতে হবে না। ইয়নমিন স্কুলে গিয়েছে আর ইয়নহুও, তাই দুজনার কেউই আসতে পারেনি। মুখে ও বললেও মনে মনে ভাবে তে ভেবেছিলাম জনাব আসবেন, কিন্তু এলো না। দূর। আরে দিদি বলুন কেমন আছেন? আরও আপনাদের বাড়িতে গিয়ে কোনো বদমাশি করেনি তো? আমি ভালো আছি। আর দিদি কি যে বলেন না, ও আমার ঘরের লক্ষ্মী, লাখে এরকম মেয়ে একটা পাওয়া যায়, সোনা মেয়ে আমার। বলেই মামুনি তের কপালে একটা চুমু দিল। তারপর সারাটা দিন খুব মজা করে কাটায় তারা। সন্ধ্যার দিকে মামুনিরা চলে যাওয়ার সময় বাবা মাকে বলে যায়, আসলে আজকে আমাদের এখানে আসার কারণ হলো পরশু জাংকুকের জন্মদিন, আর আমি চাই তেমা ও আপনারা সকলেই সেখানে থাকেন। খুব একটা বড় করে হবে না, শুধু আমরা বাড়ির লোকেরাই থাকবো। আপনারা যাবেন তো দিদি? দেখুন বৌদি, আমি তো ওই দিন থাকবো না, আর তের মাও মনে হয় যেতে পারবে না। প্লিজ আপনি কিচ্ছু মনে করবেন না, আমি না যেতে পারার জন্য লজ্জিত, কিন্তু আমি কথা দিলাম তেকে একদম সকাল সকাল পাঠিয়ে দিব, কিন্তু আমি না যেতে পারার জন্য সত্যিই দুঃখিত। আরে সুবিন ভাই, এভাবে বলবেন না, আমি বুঝতে পারছি। তাহলে আপনি বরং তেকেই পাঠিয়ে দিবেন। হ্যাঁ বৌদি, আমি নিজে গিয়ে ওকে দিয়ে আসবো। আচ্ছা, আজ তাহলে আমরা আসি। তারপর মা, আমি, বাবা মামুনিদেরকে এগিয়ে দিয়ে এলাম। এরপর বাড়িতে এসে ভাবতে লাগলাম যে মহারাজকে কি গিফট দেওয়া যায়। অনেক ভেবে ভেবে ঠিক করলাম একটা পাঞ্জাবি দেব। এই চটপট তৈরি হয়ে নে, একটু কেনাকাটা করতে যাব। আচ্ছা তুই রেডি হয়ে নে, আমাকে ফোন করিস, ঠিক আছে? Okay, thank you my best.
তের সেই ছোট্টবেলার খুব ভালো বন্ধু। দুজনে মিলে দোকানে গিয়ে অনেক খুঁজে কালো রঙের একটা পাঞ্জাবি নেয়। এটাতে জাংকুককে খুব ভালো লাগবে। এরপর বাড়িতে এসে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়ে বাবার সাথে চলে গেলাম জাংকুকদের বাড়িতে। গিয়ে দেখলাম মামুনি সকলের জন্য চা করছে। আমাকে দেখে বলল, এই তো আমার লক্ষ্মী মেয়েটা চলে এসেছে, কি খাবি বল? মামুনি, আমি এখন কিচ্ছু খাবো না, তুমি আগে বলো বার্থডে বয় কোথায়? কোথায় আবার, ঘরে ঘুমাচ্ছে। মামুনি, আমি কি যাব একবার? তোর ঘর, তুই যাবি কিনা আমাকে জিজ্ঞেস করছিস? তবে যাওয়ার আগে কফিটা নিয়ে যা। আচ্ছা দাও, বলেই উপরে চলে এলাম। এসে দেখলাম মহারাজ আমার উপর হয়ে ঠোঁট উল্টে ঘুমিয়ে আছে, আর দেখতে একদম বাচ্চাদের মতো লাগছে। আমি ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে এগিয়ে গিয়ে জানালার পর্দাগুলো সরিয়ে জানালাটা খুলে দিলাম। এবার কি সুন্দর আলো চারিদিকে। উফ মা, প্লিজ জানালাগুলো বন্ধ করো না। জাংকুক চোখ বন্ধ রেখেই এটা বলে। তে ওর কাছে গিয়ে বলে, এই উঠুন উঠুন বলছি। হঠাৎ তের গলা শুনে জাংকুক চোখ খুলে তাকায়, তারপর স্বপ্ন ভেবে আবারও শুয়ে পড়ে। আরে আবার শুয়ে পড়লেন কেন? উঠুন না, আটটা বাজে। এই জাংকুক উঠুন না, এবার কিন্তু আমি চলে যাব বলে দিলাম। আবারও তের গলা শুনে ওর দিকে ফিরে চোখ খুলে শুয়ে শুয়ে জাংকুক বলে ওঠে, তুমি সত্যি? না, এটা আমার ভূত। না, আসলে এত সকালে আমাদের বাড়িতে হঠাৎ, আর কাল রাতে কথা হলো বাড়িতে ফিরে আপনাকে ফোন করে জানালাম যে আমি বাড়িতে চলে এসেছি, তখন তো বললেন না আজ আপনি আমাদের বাড়িতে আসবেন। হঠাৎ আমার বাড়িতে আসার কারণ? কেন আসতে পারি না বুঝি? কাল বললে যে একজনকে আজকে সারপ্রাইজ দেওয়া হতো না, তাই বলিনি। আর হ্যাপি বার্থডে মহারাজ। ও, আমি তো ভুলেই গিয়েছিলাম আজ আমার জন্মদিন। ধন্যবাদ বউ, বলেই হাতটা ধরে হ্যাঁচকা টান দেয় জাংকুক। তে তাল সামলাতে না পেরে এসে পড়ে জাংকুকের ওপরে। তারপর জাংকুক ওকে টেনে পাশে শুইয়ে দেয়। এই আপনি কি করছেন? ছাড়ুন আমাকে। আরে তুমি জানো না জন্মদিনের দিনটা শুরু করতে হয় মিষ্টি দিয়ে, তাই এখন আমার মিষ্টি চাই। ওকে দাঁড়ান, আমি এক্ষুনি নিচে থেকে আপনার জন্য মিষ্টি নিয়ে আসছি। নিচে গেলে তুমি যদি আর না আসো, আর তার থেকে তোমার কাছে এখন যা মিষ্টি আছে তাই দাও। মানে আমার কাছে মিষ্টি আসবে কোথা থেকে? আর আপনি ছাড়ুন তো, কেউ চলে আসবে। তার মানে তুমি দেবে না তাই তো? তাহলে আমি নিজেই নিয়ে নিচ্ছি। মানে কি? এই আপনি এভাবে এগোচ্ছেন কেন? ব্যাস, তের মুখ বন্ধ হয়ে গেছে। আসলে জাংকুক নিজের মিষ্টিটা খাচ্ছে।
পাঁচ মিনিট পর জাংকুক তের ঠোঁট ছেড়ে ওকে জড়িয়ে ধরে। বাজে ছেলে একটা, কথায় কথায় কিস করে। এই দেখুন, আপনি যেটা চাইছিলেন পেয়ে গিয়েছেন, এবার ছাড়ুন না, কেউ চলে আসবে তো। এইভাবে নয়, মা বাবাকে যেভাবে ডাকে সেইভাবে বলো, আমি নিশ্চয়ই উঠবো জান। অসম্ভব, আমি পারবো না। তাহলে আমিও ছাড়বো না, আর উঠবো না। শেষ পর্যন্ত উপায় না পেয়ে বাধ্য হয়ে তে বলে ওঠে, ও গো শুনছো, ওঠো না গো, কত বেলা হয়েছে। এই শুনছো, ওঠো না। এই তুমি কি উঠবা? উফ, এইভাবে ডাকলে কেউ উঠতে পারে? মনে হচ্ছে তোমাকে নিয়ে হানিমুনটা সেরে আসি। এই শোনো, বিয়ের পরে রোজ তুমি আমাকে এভাবে ডাকবে। এই জাংকুক, এবার উঠুন না আপনি। আচ্ছা বউ, তুমি এত করে বলছো, আমি উঠছি। তারপর জাংকুক ওয়াশরুমে চলে যায় আর তেকে বলে যায় এক কাপ গরম গরম কফি আনতে। আগের কফিটা ঠান্ডা হয়ে গিয়েছে তাই তেও চলে যায় কফি আনতে। নিচে এসে দেখে রান্নাঘরে কেউ নেই, তাই তে কফি করে আবার উপরে এসে দেখে জনাব এখনো বাথরুমেই রয়েছে। আপনি কি বেরোবেন নাকি কফিটা ভেতরেই দিয়ে দিব? আসছি তো, বলেই বের হয়ে আসে জাংকুক। দেখে কফিটা টেবিলে রেখে তে একদম বউয়ের মতো বিছানা গুছিয়ে বালিশ গোছাচ্ছে। আমি একটু জিমে যাচ্ছি, একটু পরে চলে আসবো। আর শোনো, বগম আসতে পারে, তুমি ওর সাথে কোনো রকম কথা বলবে না, বলেই চলে যাচ্ছিল জাংকুক। তখনই তের ডাক শুনে, শুনুন না, বলছি যে আমি স্নান করব, একটু রেডি হব, তাই আমাকে তো নিচে যেতে হবে। কেন? তোমার রুম থাকতে তুমি নিচে কার রুমে স্নান করবে? কোথাও যেতে হবে না, আমি মাকে বলে দিচ্ছি, তোমার যা করার তুমি এখানে করবে। আর শোনো, রুমের দরজা লক করে তারপরে বাথরুমে যাবে। আগের দিনের কথা মনে আছে তো? আমি ছিলাম তাই, যদি অন্য কেউ থাকতো। আচ্ছা, কিন্তু আপনি যদি ফিরে আসেন? আমি বাইরে ওয়েট করব। তাহলে আমি আসছি, আর তুমি এখানে থাকবে, ফিরে এসে যেন তোমাকে এখানে দেখি। আচ্ছা, আপনি যান। তারপর জাংকুক চলে গেল আর তে দরজা লক করে এসে ব্যাগ থেকে শাড়ি বার করে বিছানায় রেখে চলে যায় বাথরুমে। তে স্নান সেরে চুলগুলো তোয়ালে দিয়ে জড়িয়ে নেয়। তারপর বাথরুম থেকে বেরিয়ে এসে কাল যে শাড়িটা কিনেছিল জাংকুকের পাঞ্জাবির সঙ্গে ম্যাচিং করে সেটা পরে নেয়। তারপর দরজাটা খুলে ঘরে এসে দেখে ঘরে যে ছোট্ট স্টাডি টেবিল আছে তার চারিদিকে কত ফাইল কাগজপত্র ছড়িয়ে আছে। তাই তে এই কাগজগুলো গোছাতে লাগে।
উফ, কি গরম, একবারে স্নানটা সেরে নেব। বলতে বলতে জাংকুক ঘরের দিকে যাচ্ছিল। ঘরে ঢুকে দেখে তে শাড়ির আঁচলটা কোমরে গুজে ঘর গোছাচ্ছে, আর ওকে দেখে মনে হচ্ছে একটা পাক্কা গিন্নি। জাংকুক আর একটু খেয়াল করে দেখে তে নিজ মনেই কি যেন বলছে। ভালো করে শোনার জন্য আস্তে আস্তে ওর পেছনে গিয়ে দাঁড়ায় জাংকুক। ইস, কি অবস্থা করে রেখেছে ঘরটার। এখানে যে কোনো মানুষ থাকে সেটা দেখে বোঝাই যাচ্ছে না। শুধু সারাটা দিন সবার উপরে দাদাগিরি দেখায়, আর আমি তো আছি সব সময়। আজ তো রাক্ষস একটা, দেখলেই যেন মনে হয় এই আমায় খেতে এলো। ভয়ে বাইরের বাড়িতে সবাই কাটা হয়ে থাকে। ও তাই নাকি? হ্যাঁ তাই না তো কি, মুখটা এমন করে থাকে যেন। তখনই তের মনে হয় কথাটা কে বলল, কিন্তু বুঝতে পারে না। তাই পেছন ফিরে দেখে রাক্ষসটা ওর সামনে দাঁড়িয়ে আছে। তার মানে আমি এতক্ষণ যা বলেছি সব শুনেছে। ভালো করে লক্ষ্য করে দেখলাম একদম শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। আর আমি ভেবে পাচ্ছি না ও এত শান্ত কেন। এতক্ষণে তো আমাকে ছাদ বা বেলকনি থেকে ফেলে দেবার কথা ছিল। কি হলো, চুপ করে গেলে যে? এতক্ষণ তো কি সব যেন বলছিলে, আমি রাক্ষস, আমি সবার উপরে দাদাগিরি করি, আরো কত কি। তাহলে এখন চুপ করে আছো কেন? না মানে আসলে আপনি এত তাড়াতাড়ি চলে এলেন যে, হয়ে গেল আপনার জিম? আচ্ছা ভালো হয়েছে চলে এসেছেন। নিন আমার শাড়ির কুচিটা ধরে দিন তো। আসলে একা একা পরেছি তো, তাই পিনগুলো একটু এলোমেলো হয়ে গিয়েছে, একটু ধরে দিন তো। What are you serious? আমি এখন তোমার শাড়ির কুচি ধরে দেব, আর বাড়ির লোক কেউ দেখলে কি ভাববে? আর তাছাড়া আমি এসব পারি না। তা পারবেন কেন? আপনি তো শুধু সবাইকে হুমকি দিতে পারেন, যখন তখন বিছানায় ফেলে কিস করতে পারেন। আর আমি বলে দিচ্ছি, আপনি শুধু ধরে দিবেন, ব্যাস। অসম্ভব, আমি পারবো না। ঠিক আছে, তাহলে আমি বাইরে গিয়ে দেখি কেউ যদি থাকে যে একটু ধরে দেবে, কারণ মামনি দিদিভাই সবাই তো ব্যস্ত। জাংকুকের দিকে তাকিয়ে একটু জোরে কথাটা বলে তে। চলে যাওয়ার জন্য পা বাড়াতেই জাংকুক তের হাতটা ধরে ফেলে। এ কি, হাত ধরলেন যে, কিছু বলবেন? এই শোনো, একদম রাগ দেখাবে না, আর কথায় কথায় যাই যাই করো কেন? এখানে দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি। আমি তো এটাই শুনতে চেয়েছিলাম, লাইনে এসো বাছা, মনে মনে ভাবে তে। তারপর জাংকুক তের সামনে হাঁটু গেড়ে বসে একটা একটা করে ওর শাড়ির কুচিগুলো ধরে দেয়, আর তে মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে আছে। সদ্য জিম করে আসা শরীরটা দিয়ে ঘাম ঝরছে, যেটার কারণে কপালের চুলগুলো লেপ্টে আছে। চোখে মুখে একটা অস্থির সৌন্দর্যটা ফুটে উঠেছে, যেটা তেকে বাধ্য করছে ওর দিকে তাকাতে। এবার জাংকুক বলে ওঠে, হয়েছে, দেখো আমি এর থেকে ভালো কিছু করতে পারবো না।
তে ওর দিকে তাকিয়েই বলে, খুব ভালো হয়েছে। আচ্ছা, আপনার কাছে হেয়ার ড্রায়ার আছে? হ্যাঁ আছে, কিন্তু তোমার কি হবে? না, জামা কাপড় শুকনো করব। আচ্ছা, আপনি কি পাগল নাকি বলুন তো? হেয়ার ড্রায়ার দিয়ে মানুষ কি করে? মানুষ যা করে আমিও তাই করব। কিন্তু আমি তো করতে দেব না। আমি চাই তোমার চুলটা এমনি এমনি শুকনো করো, আর কখনো আমার সামনে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকনো করবে না। কি? আমার এই কোমর ছাপানো লম্বা লম্বা চুলগুলো এমনি এমনি শুকনো করবো কি করে? তারপর আর কি, মহারাজ কোনো উত্তর না দিয়ে বাথরুমে চলে গেল। আর আমি শাড়ির সাথে ম্যাচিং জুয়েলারিগুলো বার করে একটু পরে সাজুগুজু করে নিলাম। তারপর জাংকুককে বললাম, আপনার হয়েছে? আমি নিচে যাব। আর পাঁচ মিনিট। এই, তুমি কি আমার টাওয়ালটা নিয়েছো? ও হ্যাঁ, আমি নিয়েছিলাম, বাইরে থেকে জোরে করে বলেতে। আচ্ছা, আপনি তাড়াতাড়ি নিন। একেবারে ড্রেস পরে বাইরে বের হয় জাংকুক, কারণ তার লজ্জাবতী বাইরে দাঁড়িয়ে আছে। এক্ষুনি জাংকুককে টাওয়ালে দেখলে দৌড় দেবে। বাইরে বেরিয়ে তেকে কিছু বলার আগেই আমার মুখটা অটোমেটিক হা হয়ে গেল, কারণ ওকে অসম্ভব মায়াবতী লাগছে। আমার জায়গায় যে কেউ এখন ওকে দেখলে ওর প্রেমে পড়ে যাবে। আমি চুলগুলো তোয়ালে দিয়ে মুছছিলাম। হঠাৎ আমার পেটের ওপর ঠান্ডা হাতের স্পর্শ পেলাম। এই স্পর্শটা আমি চিনি, তাই পিছনে না তাকিয়ে বললাম, এই ছাড়ুন তো, আপনার কি কথায় কথায় রোমান্স করতে ইচ্ছে করে? বাবা, বরের স্পর্শ চিনে ফেলেছ বলেই তেকে পেছন দিক থেকে জড়িয়ে ধরে ওর চুলের মধ্যে নিজের নাকটা ডুবিয়ে দেয় জাংকুক। এই ছাড়ুন না, দিদিভাই এসে দুইবার ডেকে গিয়েছে, আপনি বাথরুমে ছিলেন বলে আমি যেতে পারিনি, আমাকে তো নিচে যেতে হবে। কেন নিচে যেতেই হবে কেন? কারণ আমি মামুনিকে বলেছি আমি আপনার জন্মদিনের পায়েসটা নিজ হাতে রান্না করতে চাই, তাই। আর বলছি যে এই তোয়ালেটা কোথায় শুকনো করতে দিব? ও, তাহলে আজ আপনার হাতে পায়েস খাবো। তবে শোনো, ভুল করেও পায়েসে কাজু বাদাম দেবে না, কারণ মার কাজু বাদামে অ্যালার্জি। আর তোয়ালেটা ব্যালকনিতে দিয়ে দাও। আচ্ছা বলেই ব্যালকনিতে এসে তোয়ালেটা শুকনো করতে দাইতে যাওয়ার সময় যেটা দেখে সেটা দেখে তার মাথাটা পুরো গরম হয়ে যায়। জোরে করেই ডাকে জাংকুককে, জাংকুক এদিকে আসুন। আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল জাংকুক, তখনই বউয়ের ডাক, কি ব্যাপার এভাবে ডাকছো কেন? আবার টিকটিকি দেখে নিলে নাকি?
এই যে এমন একটা হাবভাব করেন যেন আপনি খুব ভালো ছেলে, কিছুই জানেন না, তাহলে এটা কি? জাংকুক ওর হাতের ইশারায় তাকিয়ে দেখে ওদের বাড়ির সামনে যে অ্যাপার্টমেন্টটা আছে তার দোতলার বেলকনিতে দাঁড়িয়ে থাকা মেয়েটার কথা বলছে তে। ও, ওর নাম মিষ্টি, ওরা এখানে পাঁচ বছর আগে এসেছে, আর ওনাকে আমাকে পছন্দ করে, তাই রোজ এভাবে এখানে দাঁড়িয়ে থাকে আমাকে দেখার জন্য। প্রথম প্রথম আমার ব্যাপারটা একটু অস্বস্তিকর লাগলেও আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছে। ও, আমি তাই তো ভাবি, একটা মানুষের ঘরের থেকে বেলকনি এত সুন্দর হয় কি করে? আসলে ঘরের থেকে তো এখানেই বেশি সময় কাটানো হয়, তাই না? তাই এটা তো বেশি সুন্দর হবেই। আমার মুখে কোনো ছেলের নাম শুনলে রাগ হয়, আর এখানে সরাসরি চোখে চোখে কথা হচ্ছে। থাকবো না আমি আর এক মুহূর্ত এ বাড়িতে থাকবো না, এক্ষুনি এখান থেকে চলে যাব। ওই দেখুন, এখনো দেখছে আপনার মিষ্টি, যান ওর কাছে, হয়তো কষ্ট পাচ্ছে ও। বলেই তে চলে যেতে যাবে, তখনই জাংকুকের গলা কানে আসে, are you feelings jealous? আমি জেলাস হতে যাব কেন? আমি বাইরে গিয়ে ওই আপনার বন্ধু, কি যেন নাম, হ্যাঁ বোগম, ওর সাথে। জাংকুক সাথে সাথে ওখানেই দাঁড়িয়ে তেকে লিপ কিস করে ফেলে। তারপর ওর কপালে গভীরভাবে একটা কিস করে বলে, আমি সারা জীবন শুধু তোমার হয়ে থাকবো, ঠিক তেমনই তোমাকেও আমার হয়ে থাকতে হবে, তুমি চাও আর না চাও। তে জাংকুককে শক্ত করে জড়িয়ে ধরে বলে, আপনি খুব খারাপ, পচা একটা ছেলে। জাংকুকও ওকে জড়িয়ে ধরে বলে, খারাপ হই ভালো হই পচা হই, কিন্তু শুধু তোমার। তারপর তে চলে যায় আর জাংকুক একটা দরকারি ফোন করে। তে রান্না করতে করতে বলে, দিদি ভাই মামুনি কোথায়? আসলে কাম্মা ঘরে আছে। তোমার পায়েস হয়ে গিয়েছে? তাহলে জাংকুক আর বাকি সবাইকে খেতে দেব। হ্যাঁ দিদি ভাই, তুমি সবার খাবার বাড়ো আর আমি পায়েসগুলো তুলে দিচ্ছি। তারপর এক বাটি পায়েস নিয়ে মামুনির ঘরে চলে যাই তে। মামুনি আসবো গো। আরে আমার ঘরে আসার জন্য তোর পারমিশন লাগবে? আই, তা তোর পায়েস করা হয়ে গিয়েছে? হ্যাঁ গো মামুনি, দিদিভাই সবাইকে খেতে দিয়ে দিয়েছে, তাই আমি ভাবলাম তোমার জন্য একটু পায়েস নিয়ে যাই, তুমি একটু খেয়ে বলো না গো কেমন হয়েছে। পাগলি মেয়ে, আমাকে কেন খাওয়াচ্ছিস? যার জন্য করেছিস দেখ সে কি বলে। আর আমার তোর ওপর ভরসা আছে মা, তুই নিশ্চয়ই খুব ভালো করেছিস। না তাও তুমি একবার খেয়ে দেখো কেমন হয়েছে। আচ্ছা খাচ্ছি। মামুনি পায়েসটা খাওয়ার পরে বলল, খুব সুন্দর হয়েছে সোনা। তারপর আরো দুই চামচ খাওয়ার পর মামুনি কিরকম যেন একটা করতে শুরু করলো। দেখে মনে হলো মামুনির নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি মামুনিকে ডাকলাম, মামুনি তুমি ঠিক আছো তো? কিন্তু মামুনি ক্রমশ নেতিয়ে পড়ছে, তাই আর কিছু না ভেবে জাংকুককে ডাক দিলাম, এদিকে জাংকুক খেতে বসেছে, জিমিন তাকে রাগাচ্ছে, পায়েসটা একটু খাও জাংকুক, ওটা তোমার বউ করেছে। সবে জাংকুক পায়েসটা মুখে দিতে যাবে, ঠিক তখনই তে দৌড়ে এসে বলে, জাংকুক মামনি কেমন যেন করছে, প্লিজ চলো না। কি বলছো তুমি? বলেই এক ছুটে মায়ের রুমে চলে যায় জাংকুক। তারপর আস্তে আস্তে সবাই আসে। জাংকুক মায়ের পাশে বসে বলে, মা কি হয়েছে তোমার, তুমি এরকম করছো কেন? তখনই তে পাশ থেকে বলে, জাংকুক আসলে আমি মামুনির জন্য পায়েস নিয়ে এসেছিলাম, আমার সাথে গল্প করছিল আর খাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ মামুনি অসুস্থ হয়ে পড়ে। পায়েস মানে কি? তোমাকে কে বলেছে মাকে পায়েস খাওয়াতে? আর এক মিনিট, তুমি কি বাই এনি চান্স পায়েসে কাজু বাদাম দিয়েছো? না, আসলে সবাই ওখানে খাচ্ছিল আর মামুনি একা ঘরে ছিল, তাই আমি ভাবলাম যে মামুনির জন্য পায়েস নিয়ে যাই। এই কে তুমি যে আমার মার সম্পর্কে এত কিছু ভাবছো? আর কে বা বলেছে তোমায় আমার মাকে পায়েস খাওয়াতে? জাংকুক, এসব আপনি কি বলছেন? বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি। আসলে মায়ের কিছু হলে জাংকুক আর নিজেকে সামলাতে পারে না, তাই এইভাবে তের সাথে কথা বলছে। একদম চুপ, আমি আর তোমার একটা কথাও শুনতে চাই না। পায়েস না, তুমি হাতে করে বিষ এনেছিলে মাকে দেবার জন্য। আমি তোমাকে বলেছিলাম পায়েসে কাজু বাদাম দেবে না, কিন্তু তুমি কি করলে? এই এক মিনিট, নাকি তুমি এটা ইচ্ছে করে করেছো? তুমি সহ্য করতে পারছিলে না মাকে আমি তোমার থেকে বেশি ভালোবাসি, তাই না? ছি ছি তে, আমি তোমাকে ভালো মেয়ে ভেবেছিলাম, আর তুমি শেষে কিনা এরকম করলে। ঠিক তখনই জাংকুকের মা তের দিকে ইশারা করে কিছু বলতে চাইলো, আর জাংকুকের ভুল বোঝাটা আরো গাঢ় হয়ে গেল। তের চোখ দুটো আজ বাদ মানছে না, অঝোর ধারায় বৃষ্টি হয়ে চলেছে। জাংকুক, আমাকে নিয়ে পরে ভাববেন, আগে ডাক্তার আনুন দয়া করে, মামুনির কষ্ট হচ্ছে। জাংকুক আর নিজেকে সামলাতে পারে না, গায়ের সর্বোচ্চ শক্তি দিয়ে তেকে কষিয়ে চারটে চড় মারে আর বলে, আমার মায়ের নাম আমি আর তোর মুখে শুনতে চাই না। আর এখন ভাবতেও খারাপ লাগছে যে আমি তোর মতো একটা মেয়েকে ভালোবেসেছিলাম। জাংকুকের ভারী হাতের চরগুলো খেয়ে নিজেকে সামলাতে পারে না তে, মাটিতে পড়ে যায়। তে ঠোঁট কেটে অনবরত রক্ত বেরোতে শুরু করেছে। ঘরে থাকা প্রত্যেকটা মানুষ জাংকুককে সামলানোর চেষ্টা করছে, কিন্তু কেউ পাচ্ছে না। কোনো রকমে উঠে দাঁড়িয়ে বলে, জাংকুক আপনি আমাকে এত ঘৃণা করেন? এই একদম না, আমি তোর মতো মেয়ের মুখে আমার নাম শুনতে চাই না। আর কাকিমণি, তুমি সেদিন বলেছিলে না ও আমাদের বাড়ির লক্ষ্মী? দেখো তোমার লক্ষ্মী আজ আমার মায়ের কি অবস্থা করেছে। কথাগুলো বলতে বলতে কেঁদে ফেলে জাংকুক। জাংকুক বাবা, তুই একটু শান্ত হ, ইয়নহু ডাক্তারকে ফোন করেছে।
জাংকুক। তের মুখে নিজের নামটা শুনে জাংকুক গিয়ে ওর গালে আরো দুটো চড় মারে। আমি তোর মুখে আমার নাম তো দূরের কথা, তোকে আমার বাড়ির আশেপাশেও যেন না দেখি, বেরিয়ে যা এক্ষুনি। আর যদি কোনোদিন আমার সামনে আসিস তাহলে তোর সেদিন শেষ দিন হবে, বলে তেকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয় জাংকুক। এরপর মায়ের কাছে গিয়ে বলে, মা, ও মা, চোখ খোলো না, দেখো আমি তোমার জাংকুক, ও মা চোখটা খোলো না। তে আর এক মিনিটও দাঁড়িয়ে থাকতে পারে না। জাংকুক জোরে ধাক্কা দেওয়াতে ওর মাথাটা দেয়ালে লেগে অনেকটা কেটে গিয়েছে, তাই কোনো রকমে বাড়ি থেকে বেরিয়ে যায় তে।